একবার বিদায় দে মা, ঘুরে আসি। 1908 সালে কিংসফোর্ডকে বোমা মেরে নিজেকে আত্মগোপন করে রেখেছিল এক রাত্রির জন্য মামার বাড়িতে। হাওড়া বাগনানের দেউলগ্রাম এখান থেকে চলে যাওয়ার পরে মুজফ্ফরপুরে ধরা পড়েন ক্ষুদিরাম। তারপরে হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আজ বিপ্লবী ক্ষুদিরাম বসুর মৃত্যুদিন। এই দিনে ফাঁসির দড়ি হাসতে হাসতে গলায় পড়েছিলেন বিপ্লবী। ভারতের স্বাধীনতা আন্দোলনে নিবেদিত প্রাণ ক্ষুদিরাম বসুকে খুঁজে বেড়াচ্ছে বাগনানের দেউলগ্রাম। জানা গিয়েছে, হাওড়ার বাগনানের দেউলগ্রাম ধন্য হয়েছিল ক্ষুদিরামের পদধূলিতে, কারণ দেউলগ্রামে ছিল ক্ষুদিরামের মামাবাড়ি। উল্লেখ্য, ক্ষুদিরামের মা মারা যান তখন ক্ষুদিরামের বয়স ছিল মাত্র 4। দিদির কাছে মানুষ হয়েছিলেন তিনি। পরে ক্ষুদিরামের বাবা বিয়ে করেন দেউল গ্রামের সুশীলা ভঞ্জকে, কিন্তু বিয়ের মাত্র 7 দিনের মাথায় মারা যান ক্ষুদিরামের বাবা। বাল্য বিধবা সুশীলা ফিরে আসেন বাবার বাড়ি। কথাগুলি জানিয়েছেন সুশীলা দেবীর সম্পর্কিত নাতবউ অশীতিপর বৃদ্ধা গৌরী ভঞ্জ। উল্লেখ্য, বর্তমানে পশ্চিম মেদিনীপুরের হাবিবপুরে ক্ষুদিরামের জন্ম। ত্রৈলোক্যনাথ বসু ও মা লক্ষ্মীপ্রিয়া দেবী। মা মারা যাওয়ার পর দিদির কাছে থাকতেই শুনেছিলেন বাবার দ্বিতীয় বিয়ের কথা ও দেউল গ্রামে তার আর এক মায়ের কথা। 1971 সালে সুশীলা মারা যান। কিংসফোর্ড মামলায় অভিযুক্ত ক্ষুদিরাম আত্মগোপন করতে সৎমা সুশীলার কাছে এসেছিলেন। সুশীলা দেবী ও এলাকার কয়েকজন রাজি হননি সেদিন। রাতে মাটি গুদামে কাটিয়ে কাক ভরে ফিরে যান ক্ষুদিরাম। পরে ব্রিটিশের হাতে ক্ষুদিরামের ফাঁসি হয় আজকের দিনে। সেই প্রথম ও শেষবারের মতো মামার বাড়ি বাগনানে দেউলগ্রামে এসেছিলেন ক্ষুদিরাম। কিন্তু মৃত্যু দিনেও ক্ষুদিরামকে তেমন করে স্মরণ করেনি তার মামার বাড়ি। বাস্তবিক এখানে ব্রাত্য বীর শহীদ, যদিও ওয়াকিবহল মহল দাবি তুলছে স্মারক তৈরির। বিষয়টি নিয়ে উদ্যোগের আশ্বাস দিয়েছেন বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুপ্রিয় সিংহ।
হ্যাঁ, লুকোতে এসেছিল।
সেটা কত?
তখন আমি কি হয়েছি, এই গল্প শুনি দিদি শাশুড়ির কাছ থেকে।
কার কাছে গল্প শুনেছেন?
ওই দিদি শাশুড়ির কাছ থেকে।
কি ছিল ক্ষুদিরাম বসুর মায়ের নাম কি ছিল?
ওই তো সুশীলা ভঞ্জ।
সুশীলা ভঞ্জ আপনার কে হতেন?
আমার দিদি শাশুড়ি হয়, শাশুড়ির পিসি।
তিনি এখানে থাকতেন কেন?
কে?
সুশীলা ভঞ্জ
বাপের বাড়িতেই এসে থাকতো।
কেন বাপের বাড়িতে থাকতো কেন?
ওই যে বিধবা হয়ে গেছে, আর কোথায় যাবে?
ক বছর বয়সে বিধবা হয়েছে?
ওই তো 7 বছর বয়স।
ক্ষুদিরাম বসুর বাবার সঙ্গে বিয়ে হয়েছিল? তো তারপরেতে যখন বোম মারে তারপর আসেন, তাই তো?
হুম।
আপনার নাম?
আমার নাম গৌরী ভঞ্জ।
ঠাকুরঘর ছিল পুরনো মাটির, সেখানে লুকিয়েছিলেন এবং পাড়ার সব যখন ওই ইংরেজরা ধরাধরি করছিল ওকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ। কে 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 লুকিয়েছিল?
ক্ষুদিরাম বোস।
এখানে কেন লুকিয়েছিল?
এখানে এটা মামার বাড়ি বলে ও সেফটি জায়গা ভেবে এখানে এসেছিল।
আচ্ছা, তো এখন এই তার মা বাড়ির ভিটেটা,
এই ভিটেটাই পড়ে আছে, আর কিছু নেই। স্মৃতি হিসাবে এই ভিটেটুকুই পড়ে আছে।
আপনার এই স্মৃতিটাকে জাগিয়ে রাখতে চাইছেন?
অবশ্যই সবাই আসেন, প্রতিশ্রুতি দেন, কিন্তু কোনো কাজ হয় না।
জায়গা জমি যা ছিল ভোগ করে।
পঞ্চায়েতে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতেও জানিয়েছিলাম, ওরাও এসছিলেন, দেখে গেছেন।
মানে আপনারা কি চাইছেন এখন এই জায়গাটাকে?
এখানটা একটা স্মৃতি হিসাবে কিছু করা হোক, এটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম সমিত ভঞ্জ।
দেখুন, দেউলগ্রামে ক্ষুদিরাম বসু এসেছিলেন, আর বাগনানের সঙ্গে দেউলগ্রামের সঙ্গে ক্ষুদিরাম বসুর নারীর সম্পর্ক, ওনার মামার বাড়ি। আর সেই অর্থে আমরা বাগনানবাসী হিসাবে অনেক গর্বিত। আমরা চাই দেউলগ্রামে ক্ষুদিরাম বসুর নামে একটা ফলক বা মূর্তি হোক, আর আগামী প্রজন্ম অন্তত জানুক যে ক্ষুদিরাম বসুর মামার বাড়ি দেউলগ্রামে ছিল।
আপনার নাম?
সুরজিৎ দাস, বাগনান।